এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। নিম্নচাপের ফলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আর নেই দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের জন্য বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে শনিবার এবং রবিবার বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার এবং রবিবার কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা আগের ভিডিওতেই জানিয়েছিলাম যে দক্ষিণবঙ্গের নিম্নচাপের ফলে কিন্তু সেরকম একটা বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, কারণ নিম্নচাপের ফলে যেদিকটা বৃষ্টিটা কিন্তু সব দিকটাই কিন্তু বাংলাদেশের দিকে চলে গিয়েছিল। বৃষ্টিপাতের যে মেঘটি আমরা দেখতে পাচ্ছি এদিকে বাংলাদেশের দিকে কিন্তু বেশিরভাগ ভারী মেঘটা কিন্তু বাংলাদেশের দিকেই চলে গিয়েছিল এবং বাংলাদেশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। মাঝারি ধরনের বৃষ্টিপাতটাই উপকূলবর্তী এলাকাগুলিতে হয়েছে এবং মুর্শিদাবাদের কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ এবং পুরুলিয়ার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে। বাকি জেলাগুলিতে সেরকম কিন্তু বৃষ্টিপাত হয়নি, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে হয়েছে এবং বৃষ্টিপাত কিন্তু আসছে নিম্নচাপের তুলনায়। আমরা নিম্নচাপ চলে যাবে, নিম্নচাপের পর কিন্তু বৃষ্টিপাত আসছে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শনিবার হওয়ার সম্ভাবনা থাকছে। শনিবারের তুলনায় আরও বৃষ্টিপাত বাড়বে রবিবার। রবিবার ভারী ধরনের বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। নিম্নচাপের যে বৃষ্টিপাত হয়েছে সেটির তুলনায় কিন্তু অনেক বেশি বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে। আমাদের যদি উত্তরবঙ্গের দিকে, উত্তরবঙ্গের দিকটা অনেকটাই পরিষ্কার থাকছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাত হবে, বাংলাদেশেও বৃষ্টিপাত হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত বাংলাদেশেও চলবে। বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের দিকটা এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং উত্তরের দিকে যদি আমরা দেখি, এখানে রাতে বৃষ্টিপাত হবে। শনিবার রাতে ভালো রকম বৃষ্টিপাত হবে, মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, যেমন উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের কিছু অংশে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। এবং ভোর থেকে সকালের মধ্যে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গ জুড়ে রবিবার। আমরা এখানে দেখতে পাচ্ছি রবিবার কিন্তু সকালের দিকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং বিকেলের দিকে আরও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বাড়বে। যদি আমরা 4টের দিকে যাই, এখানে 4টের দিকে কিছু কিছু জায়গায় প্রায় 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে যেতে পারে। দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই এই বৃষ্টিপাত হবে। আমরা যদি দেখি আর একটু জুম করে যদি দেখি, রবিবার বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে দুই বর্ধমানই থাকছে এবং মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, আমরা যদি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এখানে পূর্ব মেদিনীপুর দিকে একটু কম আছে বৃষ্টিপাতের পরিমাণটা আমরা দেখতে পাচ্ছি এখানে। কিন্তু তাছাড়া দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বাংলাদেশেও একই রকম পরিস্থিতি, সমস্ত বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাত হবে শনিবার এবং রবিবার।
নিম্নচাপের পরেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে বাংলাদেশে। বাংলাদেশে তো বৃষ্টিপাত হয়েছেই, কিন্তু শনিবার রবিবার আবারও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। কিছু জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। সোমবার থেকে অনেকটা পরিষ্কার হবে আকাশ। সোমবারের পর আমরা যদি দেখি, সোমবারের পর অনেকটা পরিষ্কার হয়ে যাবে আকাশ এবং সোমবার থেকে বৃষ্টির পরিমাণ অনেক কমে যাবে। বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম থাকবে না বললেই চলে। হালকা বৃষ্টিপাত বেশ কয়েকটি জেলাতে হওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে এখানে আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে এবং মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানের কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে সোমবার। এবং সোমবারের পর থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কমে যাবে, মাঝে মধ্যে বৃষ্টিপাত দেখা দেবে, তাছাড়া কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তারপর কিন্তু থাকছে না, হালকা মাঝারি বৃষ্টিপাত লেগেই থাকবে। আমরা যদি দেখি বুধবার এখানে চলে যাই, যদি আমরা দেখি বুধবারও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, হালকা বৃষ্টিপাত, মাঝারি বৃষ্টিপাত। তো এরকম কিন্তু আবহাওয়া থাকতে চলেছে। আমরা এখানে দেখে নেবো এক নজরে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টা, আগামী 2 দিন এবং আগামী 8 দিনের মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেদিকে আমরা একটু চলে যাব। এখানে আমরা চলে যাচ্ছি, এখানে 24 ঘন্টায় কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেদিকে আমরা দেখে নেব। এখানে চলে গেছি আমরা 24 ঘন্টায় বৃষ্টিপাত যদি কলকাতাতে আমরা দেখি 24 ঘন্টায় বৃষ্টিপাত হতে পারে 21 মিলিমিটার মতো এবং বাংলাদেশের দিকে ঢাকাতে 29 মিলিমিটার মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। 4 দিনে কত বৃষ্টিপাত হতে পারে? 4 দিনে কলকাতায় 50 মিলিমিটার মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বর্ধমানে 33 মিলিমিটার, দুর্গাপুরে আমাদের দেখতে 25 মিলিমিটার, বাঁকুড়াতে 23, পুরুলিয়াতে 15 থেকে 20 মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হবে। শান্তিপুরের দিকে 34, চন্দ্রনগরে 47 এবং কোলাঘাটে 31, খড়গপুরে 18 মিলিমিটার মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের ঢাকার দিকে যদি আমরা দেখি 91 মিলিমিটার বৃষ্টিপাত হবে, সিলেটে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে, ময়মনসিংহে 100 মিলিমিটারের উপরে, রংপুরে প্রায় 70 মিলিমিটারের আশেপাশে, রাজশাহীতে আমরা দেখি 50 মিলিমিটার, এরকম কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। যদি আমরা মহেশখালীতে দেখি, মহেশখালীতে কিন্তু প্রায় 150 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরকম কিন্তু আবহাওয়ার পরিস্থিতি থাকতে চলেছে। তো আরও একটু দেখে নেবো আমরা তাপমাত্রার দিকে। তো এখানে চলে যাচ্ছে আমরা তাপমাত্রা কেমন থাকতে চলেছে। তাপমাত্রা কিন্তু একই রকম বজায় থাকবে বৃষ্টির কারণে, কারণ শনিবার এবং রবিবারও বৃষ্টিপাত হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। তাপমাত্রা একই রকম থাকবে, মানে শুক্রবারের তুলনায় তাপমাত্রা কিছুটা বাড়বে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে এবং যখন বৃষ্টি হবে তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে যাবে। আমরা বিকেলের দিকে যদি দেখি, দুপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি যে একটার দিকে এখানে 36 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দক্ষিণবঙ্গের তাপমাত্রা পৌঁছাচ্ছে, কিন্তু যাই আমরা 3টের দিকে যাচ্ছি আবারও তাপমাত্রা কমতে শুরু করে দিচ্ছে। তার মানে বৃষ্টিপাত কিন্তু শুরু হবে বিকেলের দিকেই। এরকম কিন্তু আবহাওয়া থাকছে। বঙ্গোপসাগর কিন্তু আর নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। যদি আমরা বঙ্গোপসাগরের দিকটা দেখি, এখানে বঙ্গোপসাগরে আগামী সপ্তাহ বা 10 দিনের মধ্যে কোনো কিন্তু নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। যদি আমি আগামী 10 তারিখ পর্যন্ত দেখে নিই, এখানে আমরা 10 তারিখ মঙ্গলবার পর্যন্ত এখানে আমরা দেখে নেবো, কোনো কিন্তু বৃষ্টিপাত নিম্নচাপের কোনো সম্ভাবনা থাকছে না। বঙ্গোপসাগর এবং আরব সাগর দুই সাগরে কিন্তু কোনো নিম্নচাপের সম্ভাবনা রয়েছে থাকছে না। এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।